গুড মর্নিং। আজ সানডে, 27শে জুলাই। এই 27শে জুলাই সানডে, আমার কিন্তু এই 27শে জুলাই কিন্তু চ্যানেল মনিটাইজেশান হয়েছিল। চা করছি, আমার চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বৃষ্টির চান হয়ে গেছে। এখন বাজে 10:30। চলো টুকটুক করে সারাদিনের জার্নি শেয়ার করব, বেশি ভ্যাট বকবো না, তাহলে ব্লগটা বোরিং হয়ে যাবে। চলো চা হয়ে গেছে, চাটাকে ছেঁকে নিই। এরমভাবে চা ফাটাবে। এখানে চা রেডি। চলো দেখো, কালকে 3টে লেচি রেখে দিয়েছিলাম, হালকা করে পরোটা শিখে নিই, আর দুটো বাসি রুটি আছে আমার, ভাজবো। অনেক দিন ভাজা রুটি খাইনি, আমার মা খুব ভালোবাসতো বাসি রুটি ভাজা। আহা, চলো পরোটাটা করে নিই, করে বৃষ্টিকে খাওয়াই, বৃষ্টিকে দিই। এই দেখো সুন্দর অল্প তেল দিয়ে রাজুদার পরোটা, 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, মাত্র 40 টাকা। যা ট্রেনের টিকিটও হবে না। আগে ছিল 30 টাকা, 10 টাকা বাড়িয়ে দিয়েছে 40 টাকা। যা আমার হচ্ছে 3টে পরোটা, আনলিমিটেড সবজি, যা পার্কের বাদামও হবে না। এই দেখো আমার রুটি ভাজা হবে। হা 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 হা, my favourite, আমার মা খুব পছন্দ করতো। আরে ফোন ফেলে দিতে বলো, বলো ফোন চলবে না। জিজ্ঞাসা করো, বল বৌমাকে ফোনটা ধরিয়ে দিয়েছো কেন? এরমভাবে একবার রুটি ভাজা খেয়ে দেখবে, জাস্ট ফাটাফাটি খেতে লাগে। এই দেখো এটা হচ্ছে রুটি ভাজা, এটা একটু পরে ক্রিস্পি ক্রিস্পি হয়ে যাবে, কড়মড়ে কড়মড় করবে। এ দেখো এখানে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, একটু বেশি করেই আলু চচ্চড়িটা বসিয়েছি, রাত্রিরেও হয়ে যাবে।
আজকে রান্নার মেনুটা চেঞ্জ হয়ে গেল। আজকে লাল নোটে করার ইচ্ছে ছিল মাছের মাথা দিয়ে, আর মাছের ঝাল করার ইচ্ছে ছিল, ঝিঙে আলু পোস্ত করার ইচ্ছে ছিল, বাট অনেকখানি চিকেন পড়ে আছে, একটুখানি জিরা রাইস করে নেবো দুপুরের জন্য। আর এই আলু চচ্চড়ি, রুটি, মিষ্টি আম আছে, হয়ে যাবে রাত্রিরে। এখন আলু চচ্চড়িটা জল খাবারে খাবো। চলো জল ঢেলে দিয়ে দাও। এরকম তেল তেল আলু চচ্চড়ি কেউ যদি ট্রেনে ট্রাভেল করো হেভি খেতে লাগবে কিন্তু। আহা হা। দেখো ওয়েদার, দেখো জাস্ট ফাটাফাটি ওয়েদার। খাওয়া দাওয়া করে 4টের সময় বেরোবো। আহা হা হা, ভিজে ভিজে রোম্যান্টিক সব গান তুলবো। হা হা হা। দেখো এটা হচ্ছে ব্রেকফাস্ট, আর ভাজা রুটি, আলু চচ্চড়ি, শসা, কাঁচা লঙ্কা। তরকারিতে লঙ্কা দিইনি, বৃষ্টি খাবে বলে। আর বিশ্বজিতের হচ্ছে পরাঠা, দুটো পরোটা। চলো টুকুস করে খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি। বাইরের অবস্থা খুব খারাপ, শোচনীয় অবস্থা, সেই অবস্থা দুর্যোগে ঘুরতে বেরোবো। চলো এখন বাজে 2:45। দেখো বৃষ্টিকে দিতে গিয়ে কত ফুল তুলে নিয়ে এলাম, দেখেছো? এ দেখো মানুষ চিন্তা করে এক, ভাবে এক, হয় আর এক। তার প্রমাণ আছে কালকে লাল নোটে নিয়ে আসা হলো, নোটের শাক হবে মাছের ঝাল, বাট এতটা কোয়ান্টিটিতে চিকেন বেঁচে গেছে, ওই জন্য চিকেনটা গরম করছি আর জিরা রাইস বানিয়ে নিচ্ছি, হয়ে যাবে ঝাটাঝাট রান্না। চলো চিকেনটা গরম করে নিই, এবার জিরা রাইসটা বানাবো। চলো এই দেখো এখানে জিরা রাইস বানানো হয়ে গেছে। কার কার জিরা রাইস পছন্দ অবশ্যই জানাও। আর এখানে চিকেন গরম করে নিয়েছি। কি চিকেন কি ভুলে গেছি নামটা, যা আচ্ছা স্প্রিং চিকেন, চলো স্প্রিং অনিয়ন চিকেন। চলো যাই হোক, এটা জিরা রাইসের মধ্যে রসুন, পেঁয়াজ, সাজিরে, সামরিচ, গোলমরিচ গুঁড়ো সব দিয়েছি, ঘি দিয়েছি, সাদা তেল দিয়েছি। তো এখন বাজে বিকাল 4টে, আর বাইরে বৃষ্টি অবস্থা দেখো, মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। আমার এখনো ভাত খাওয়া হয়নি, দাড়ি কাটতে গেছে, ভিডিও কল করে দেখাচ্ছে ফেসিয়াল করছে, বাবা ঢং সব। আরে বৃষ্টি হচ্ছে, এখন খুব খেয়ে দিয়ে বৃষ্টিতে ভিজতে বেরোবো, অলরেডি লেট হয়ে যাচ্ছে।
আমি একটুখানি ছোট্ট থালায় করে নিয়ে আলু আর একটু গ্রেভি নিয়ে বসলাম। খিদেতে পেট পুরো চু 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 করে ইঁদুরের মতন ডাকছে। এটা একটু খাই, খেয়ে একটু শান্ত করি পেটটাকে। সবে 5:15 বাজে, এই সবে ভাত খেলাম। আর এখানে এই দেখো পড়ে টরে এসেছে ম্যাডাম, ম্যাডাম খাচ্ছে ডিম সেদ্ধ। এখানে চলছে রাকেশ ভাইয়ের লাইভ। এখন বাজে 5:30। এখন খাওয়া হচ্ছে আনারস। বেরোবো কি, বাইরে রোদ্দুর উঠে গেল বুঝলে। সো গাইস বেরোলাম, বেরোনোর কথা ছিল 4টের সময়, তোমাদের দেখাবো আগের দিনে যে অন্ধকার ঘুরঘুটে জায়গাটা। এবার 4টের জায়গা হলো 6টা। তারপরে এমন পায়ে টান ধরলো, ঘুমিয়ে পড়লাম। এখন বাজে 7টা। আর গিয়ে লাভ নেই, কেন ওখানে গেলে অন্ধকারই হয়ে যাবে, আর কিছু দেখতে হবে না, আবার সেই অন্ধকার ঘুটঘুটি দেখতে হবে। যাই একটুখানি বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, একটু বৃষ্টিতে ভিজে আসি, হাওয়া খেয়ে আসি, দুটো শর্টস বানাই। ঘুম কি জানি শরীরটা ঠিক ছিল। 5:30টার সময় ভাত খেলাম, ভাত রান্না অনেকক্ষণ হয়ে গেছে, ওই দাড়ি কাটতে গেছিলো দেরি করলো। যাই হোক, পাটা এত টান হচ্ছে কেন কি জানি, ডান পাটা। এখানে দেখবে, দেখো চারিদিকে গণপতি ঠাকুর বিক্রি হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও, বুঝলে। যেটা চাইছিলাম বৃষ্টি এসে গেছে। আহা হা হা, কি মজা। ও जादू तेरी नजर खुशबू तेरा बदन। এইগুলো কি? এইগুলো সে কোথায় গেল বিষ্টু?
খেলনা জিনিস ওটা বেবি খেলনা জিনিস।
তো গাইস এই বেবি হাব থেকে বেরোলাম। এই দেখো কি কিনেছি, ঘরে গিয়ে দেখাবো, ঠিক আছে? মেয়েকে কিনে দিয়েছে বাবা, আমাকে কিছু দেয় না। আবার জল এসে গেছে, জল, বিশাল জল পড়ছে আবার।
এর নিচে দিয়ে চলে যাবো।
ও আবঝা হয়ে গেছে বৃষ্টির দিনে, ক্যামেরা পুরো আবঝা। বাইরে বৃষ্টি হচ্ছে। চিকেন শর্মা।
ফোনটা নিয়ে নি আমি।
হ্যাঁ, কাজ মিটে গেল।
এটা আসল না, এটা আসল।
হুম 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 হুম। চলো এবারে ঘরে যাওয়ার পালা। আজকে ম্যাডামের লাইভে থাকতে মানে টপে ছিলাম, বারবার একভাবে থাকতে পারিনি বলে আর নামিনি লজ্জায়। এই দেখো কারা যাচ্ছে, দেখো টুনি, দেখো কারা যাচ্ছে। গাইস ফাইনালি দেখে নাও কি কিনেছি। এটাকে আনবক্সিং করছি। tent house baby হাগ থেকে নিয়েছি। চলো এটাকে আনবক্সিং করা হোক।
সব থেকে বড় এ।
এই দেখো, এবারে এটাকে ইনস্টল করা হবে, ইনস্টল। এখন বাজে 12:30 প্রায়, লাইভ চলছে। আর এই দেখো তোমার হচ্ছে tent house, finally tent house বানানো হয়ে গেছে। এইটার জন্য সারা সন্ধ্যেটা বাইক নিয়ে ঘোরা হয়েছে, ঠিক আছে। মেয়ের জন্য ফালতু ফালতু 2000 টাকা নষ্ট করলো। আমি বললাম আমার একটা গিটার কিনে দাও, দিল না। যাই হোক, কিনবো অবশ্যই গিটার আমারও। ভিডিওটা এই পর্যন্তই। কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে এখানে আমার লাইফ চলছে moner canvas, আর এখানে চলছে খুকির লাইফ। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর মন চাই জিন্দেগি। টাটা। কোক খেতে খেতে টাটা করে দাও সবাই। Good night.